সেটা হলো, আমি আপনাদের কাছে একটা আয়াত তেলাওয়াত করেছি কোরআনুল কারীমের মধ্যে, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া। হে ও পৃথিবীর মানুষগুলো, তোমরা যারা আমাকে ভালোবাসো, আমার প্রতি যারা ঈমান এনেছো, আমার রাসূলকে যারা মহব্বত করো, আমার রাসূলের প্রতি যাদের ঈমান, তাদের সম্পর্কে দ্ব্যর্থহীন কণ্ঠে আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করছেন, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া। ও পৃথিবীর মানুষগুলো, তোমরা সাহায্য করবে কাদেরকে? তোমরা সাহায্য করবে কাদেরকে? কাদের সাথে তোমরা ঘুরবে? কাদের সাথে তোমরা মনোযোগ হবে? কাদের সাথে কাতারবদ্ধ হবে? কাদের সাথে জামাতবদ্ধ হবে? কাদের সাথে সমাজ পরিবর্তন করার জন্য চেষ্টা করবে? তোমার ছেলেটা, তোমার মেয়েটা কাদের হাতে তুলে দিবে? এই পৃথিবীতে সবচেয়ে নিরাপদ যেই পথটা, ওই পথটা সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, যারা তাকওয়া দিতে পারে, যারা সত্যের পথে আছে, যারা আল্লাহর পথে আছে এবং যারা আল্লাহর পথে কাজ করে, জিহাদ করে, তাদেরকে তোমরা সহযোগিতা করো। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, যারা সৎ, যারা নেককার, যারা সমাজ গঠন করতে চায়, যারা মানুষকে, মানুষের নিজের জীবন নিয়ে নিজের বসবাস যোগ্য করে যেন তারা সমাজে বসবাস করতে পারে, এই সম্পর্কে যে সমস্ত লোকগুলো তোমাদের কাছে ভালো মনে মনে হয়, তাদেরকে তোমরা সহযোগিতা করো। আপনারা করবেন কি না? আপনারা আমার কথাটা শুনতেছেন? এখানে লেখেন, ওই যে একটা আয়াত আছে কোরআন শরীফের, তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, তোমরা যদি সাহায্য করো তাদেরকে করবে। এখানে আমার শ্রদ্ধাভাজন ডক্টর মিলন সাহেব আছেন এবং আমার বড় ভাই যে হারুন সাহেব, আপনাদের সবাই আইডল, এরা সবাই আইকন, তাদেরকে আপনারা ফলো করেন। আমি মনে করি আপনাদের জন্য সৎ রাস্তা খুলে যাবে। আপনাদের বিশ্বাস আছে? কথা বলেন, আপনাদের বিশ্বাস আছে? তাহলে বলেন তো দেখি, আজকে থেকে এদেরকে সহযোগিতা করবেন কিনা? এটা কার কথা? এটা কার আদেশ? ভালো লোকের সহযোগিতা করার জন্য কে বলছেন? কথা বলেন। তাআওয়ানু আলাল বিররি ওয়াত তাকওয়া, এটা আল্লাহর কথা। আপনাদের সমাজের মধ্যে যারা কি বলে বিশৃঙ্খলা করে, মাদকের আসর বাজায়, ছেলে সন্তানকে চোরের ডাকাতের এদের তাদেরকে সহযোগিতা করে, ওদেরকে সহযোগিতা করতে বলছেন কিনা? আল্লাহ ওদেরকে সহযোগিতা করতে বলছেন না? বলেন না। কাদেরকে বলছেন? বীর ও তাকওয়া। আর তাকওয়া সম্পর্কে আমার পূর্বে বক্তাগণ বলে গেছেন, তাকওয়া এমন একটা জিনিস, তার মধ্যে আল্লাহর ভয় কাজ করে। সে রাতের অন্ধকারে কোনো বেগানা পুরুষ মহিলার দিকে সে তাকাবে না, কারো মালের উপরে তার চোখ পড়বে না, কারো অন্যায়ভাবে কারো মাল দখল করবে না। একমাত্র কার ভয়ে? আল্লাহর ভয়ে। সে নামাজ পড়বে আল্লাহর ভয়ে, আর কারো ভয় তার অন্তরের মধ্যে থাকবে না। এখানে যারা বলছে 40 ওয়াক্ত নামাজ, এখানে আমরা অনেক যুবক, অনেক বড় ভাই, আমার বাবার সমতুল্য এবং আমার ছেলের সমতুল্য অনেকে আছেন। এই নামাজটা, এই নামাজের দাওয়াতটা দরকার আছে না নাই? কথা বলেন, আছে না নাই? তাহলে এই যারা এই দাওয়াতের ব্যবস্থা করেছে, যারা এটার উপস্থাপনা করার জন্য আর্থিকভাবে, মানসিকভাবে পরামর্শ দিয়ে যারা সহযোগিতা করছে, তাদেরকে সহযোগিতা করা দরকার আসেনি? আপনারা রাজি আছেননি সবাই? সব সময় যখনই আপনারা বিপদে পড়েন, যখনই আপনাদের সব কিছু দয় দয়, আমাদের ডক্টর মিলন সাহেব এই এলাকার অনেক ছেলেকে চাকরি দিচ্ছেন কিনা?
কথা বলেন, এটা প্রশংসার জন্য নয়। আল্লাহর রসুল বলছেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমরা মানুষের সামনে যখন দান করবে উঁচু কণ্ঠে দান করো, যাতে করে তোমার পাশের লোক যারা ধনী, সমর্থবান, যোগ্যতা, বিবেকবান এবং অনেক কিছু আছে, তারা সমাজের সাহায্য করে না, সমাজের সাথে তাদের কোনো সম্পর্ক নেই, তাদের সাথে কোনো যোগ যোগাযোগ নাই, মানুষ খোঁজ করলেও তাদেরকে পাওয়া যায় না, তাদের কথা এখানে আল্লাহ বলেননি। এই জন্য আমি এই কথাটা বলছি। এখানে আমাদের শ্রদ্ধাভাজন হারুন ভাই আছেন, ডক্টর মিলন ভাই আছেন, এই যে আমার ভাতিজা কি বলে ডাক্তার সাহেব আছেন এবং আমার কাকা প্রফেসর সাহেব আছেন। আমি মনে করি এই জামাতটা আপনাদের অনুসরণ করার যোগ্য কিনা বলেন, যোগ্য কিনা? তাহলে আপনাদের কাছে আমি একটা ওয়াদা চাই, এদেরকে আপনারা সহযোগিতা করবেন সবসময়। রাজি আছেননি? তারা যখন ডাক দিয়ে আপনার আসতে রাজি আছেন কিনা? কে কে রাজি আছেন হাত তুলে দেখান তো দেখি। আলহামদুলিল্লাহ, আল্লাহ তুমি সাক্ষ্য, তুমি দেখতেছ এই লোকগুলো এত অক্লান্ত পরিশ্রম করে শত শত কাজের ব্যস্ততার মাঝখানেও আমাদের মতো মানুষের সামনে এসে বসে গেছেন, তাদেরকে ধন্যবাদ দেওয়ার দরকার আছে নি? তাহলে এই ধন্যবাদটা শুধু ওনাদেরকে না, আল্লাহকেও দেই যে আল্লাহ আমাদের সামনে ওনাদের মতো যোগ্য লোকদেরকে উপস্থিত করেছেন। এবং বিশেষ করে আমার কথা শেষ, এই নামাজের ব্যাপারে আল্লাহ রাব্বুল আলামিন দুনিয়াতেও উপকার কি বলে পুরস্কার দিবেন, আখিরাতেও দিবেন। এই কথাটা বলে আমি শেষ করব যে নামাজের পুরস্কার দুনিয়াতে হলো আপনাকে একটা রাজকীয় দিন জীবন আপনাকে দান করবে, যেখানে কোনো অভাব থাকবে না, যেখানে কোনো উচ্ছৃঙ্খলতা থাকবে না, যেখানে কোনো জেনা ব্যভিচার থাকবে না, যেখানে কোনো জুলুম থাকবে না। এরকম একটা সমাজ আপনাকে আল্লাহ দান করবেন। কিসের বিনিময়? কথা বলেন, কিসের বিনিময়? এই নামাজের বিনিময়। আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার শান্তি এবং উন্নতি, আখিরাতের মুক্তি তথা আল্লাহর ওয়াদা মতো জান্নাত আমাদেরকে দিবেন বলে ওয়াদা করেছেন। সেই লক্ষ্যে পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সাথে পড়ে আমার ফ্যামিলিকে নিয়ে, আমার প্রতিবেশীকে নিয়ে প্রতিদিন প্রতি ওয়াক্তে মসজিদে সামিল হওয়ার আহ্বান জানিয়ে আপনাদের সকলের সামনে আমার এই ক্ষুদ্রখানি কথা বলে শেষ করছি। ওয়া আখিরু দাওয়ানা আনিল।